Hi, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আজকে চলে গেছিলাম অর্কস ফটোগ্রাফি আর আমি দুজনে মিলে আজকে চলে গেছিলাম চাকদাতে। সেই চাকদার একটা রিসোর্ট আছে মল্লিকাবন রিসোর্ট, তোমরা ইউটিউবে দেখেছো, ফেসবুকে দেখেছো, সেখানে গেছিলাম। সেখানকার রিভিউ আজকে তোমাদেরকে দেবো। চলো দেখতে, কথা বলতে বলতেই নেমে পড়েছি ট্রেন থেকে চাকদা স্টেশনে। সেই চাকদা স্টেশন থেকে কিভাবে তোমরা যাবে পুরোটাই কিন্তু তোমরা জানতে পারবে আমার এই ভিডিওতে। আর ওখানে কি কি দেখতে পাবে, কি আছে, পুরোটাই কিন্তু জানতে পারবে। তাহলে কি করতে হবে, অবশ্যই লাস্ট অবধি আমার ভিডিওটা দেখতে হবে। আর অর্কস ফটোগ্রাফিকে অনেক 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 thank you এরকম সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য এবং আমার সাথে যাওয়ার জন্য। রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন সেই মল্লিকাবন রিসর্টের উদ্দেশ্যে। পার টোটোতে মানে পার পার্সন ভাড়া নেবে 20 টাকা, তার বেশি নেবে না। একদম ঘাটের কাছে তোমরা পৌঁছে যাবে মল্লিকাবন রিসর্টের কাছে। আর সেখানে কি নিয়ম আছে সব নিয়মাবলীও আমি দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বারও দেওয়া আছে বা দেখতে পাবে তোমরা। আর অসাধারণ গঙ্গার পাশে এমন একটা রিসর্ট, সত্যি কথা বলতে কি রিসর্টটা যথেষ্টই ভালো, সুন্দর।
রিসর্টের এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটের নিয়মাবলীটা কিন্তু দেখিয়ে দাও। আর এখানে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারেও কিন্তু কল করা যাবে। সেই নাম্বারে কল করে তোমাদের টাইম মতো তোমরা কি চাও সব কিছু জেনে নিতে পারবে। চলো আমরা ভিতরে এন্ট্রি করি আর তারপরে তোমাদেরকে দেখাবো যে এখানে কি ব্যবস্থা রয়েছে তোমাদের জন্য। এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢুকবে, ঢুকলেই কিন্তু তোমরা এত সুন্দর একটা জায়গা তোমরা দেখতে পাবে। সেখানে তোমরা ভিডিও, ফটো সব কিছু শ্যুট করতে পারো, কোনো প্রবেশ মূল্য নেই। আর যদি তোমরা এখানে খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে খেতে পারো। আর যদি মানে থাকতে চাও তার জন্যও কিন্তু ওই যে ছোটো ছোটো যে রুমগুলো রয়েছে সেগুলোও কিন্তু ছোটো ছোটো কটেজ টাইপের করা রয়েছে, তো তোমরা এখানে এসে ইজিলি থাকতেও পারো। তো সব বিষয় জানতে গেলে অবশ্যই কিন্তু ওই যে নাম্বারটা ছিল স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও। Thank you.
সত্যি বলতে কি, একদিন যদি তোমরা যাও আর তোমরা একটু শহর থেকে বাইরে নিরিবিলি পরিবেশে একটু সময় কাটাতে চাও তোমার প্রিয়জনের সাথে বা ফ্যামিলির সাথে, তাহলে কিন্তু অবশ্যই এই রিসোর্টে তোমরা যেতে পারো, ঘুরে আসতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো ওখানকার এনভায়রনমেন্ট, আশা করি তোমাদেরও ভালো লাগছে। আর এখানে তোমরা এরকম না থাকতেই পারো, তোমরা জাস্ট গিয়ে চলেও আসতে পারো, দেখে আসতে পারো।
এটা হচ্ছে মল্লিকাবন রিসোর্টের অফিস রুম। তোমরা ফার্স্টে এন্ট্রি করবে, করার পরেই কিন্তু যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তো ফোনে করতেই পারবে, তারপরেও কিন্তু তোমরা এই অফিস রুমে এসে জিজ্ঞাসা করে নিতে পারবে। আচ্ছা, অফিসে আমরা এই মুহূর্তে আছি, আপনার নাম আগে ফার্স্ট বলুন।
নমস্কার, চন্দন দেব।
বলছি এই মল্লিকাবন রিসর্টে যারা আসতে চাইছেন তাদের মানে আমাদের যে Foodie Moody Traveler YouTube channel আছে তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসুন, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ এবং অনেক এখানে বুকিং করতে হলে অনলাইনে বুকিং করতে হয়, আমাদের নাম্বার দেওয়া আছে, এমনি আমাদের হ্যাঁ, ইউটিউব নাম্বারও দেওয়া, ইউটিউবেও নাম্বার দেওয়া আছে এবং ফেসবুকেও নাম্বার দেওয়া আছে আমাদের।
এখানে আসতে গেলে কি করতে হবে, মানে বুকিং কি করতে হবে? এবং স্ক্রিনেও দিয়ে দেবো আমি। আচ্ছা
আর এখানে আসতে হলে আপনি চাকদা স্টেশন থেকে সামনে টোটো আছে, টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে মাথা পিছু 20 টাকা করে নেয়। আপনারা টোটাল চলে আসতে পারেন গৌরনগর ঘাট, মল্লিকা বন।
আচ্ছা, আপনাদের এখানে মানে প্রাইস কেমন? ঘর আছে দেখলাম, এখানে প্রাইস কেমন?
ডে আউটিং প্রাইস হচ্ছে 1500 থেকে শুরু।
আচ্ছা, প্যাকেজ ওটা?
আর না, প্যাকেজ না, শুধু রুম।
আচ্ছা, শুধু রুম।
আর আমার হচ্ছে নাইটের আছে আপনার 2499 থেকে শুরু।
আচ্ছা, আর যদি ধরুন কেউ ডেতে আসলো শুধুমাত্র জাস্ট ঘুরতে, সেটাও কি অ্যালাউ?
হ্যাঁ, সেটাও অ্যালাউ আছে, কোনো প্রয়োজন মূল্য নেই,
আচ্ছা, মানে সেটাতে কোনো প্রবেশ মূল্য বা কিছু নেই? আচ্ছা, শুধু এসে ঘুরে যেতে পারবে,
ঘুরে যেতে পারে। আমাদের ক্যাফে আছে, ক্যাফে খাওয়া দাওয়া করতে পারে।
খাওয়া দাওয়া করতে পারে। আর পার রেট ওই যে রুমে যে ভাড়াটা সেটার জন্য 1500 টাকা যদি কেউ রুম নিতে 1500 থেকে শুরু।
1500 থেকে শুরু। হুম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Welcome.
এটা হচ্ছে রুম, ছোট ছোট রুম, চার্জ দেওয়া ঘেরা, আর এরকম একটা বেড থাকবে, দুটো বালিশ থাকবে, আর ছোট একটা রুম। তো এই রুমের অ্যাফোর্ডেবল প্রাইস কি সেটা তো তোমরা সব জানলে। তো তোমাদের যদি মনে হয় তোমরা রুম নিয়ে থাকতে পারো বা তোমরা চলেও যেতে পারো, একদিনের ট্যুর করতে পারো। রিল ফটো ভিডিও করার পরে প্রচণ্ড টায়ার্ড আর খুব খিদেও পেয়ে গেছিলো, যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম আমরা। তো এখানে মেনু কার্ডটা তোমাদেরকে দেখাবো প্রাইস কি আছে না আছে। আমরা বিরিয়ানি আর মিক্স চাউমিন নিয়েছিলাম। তো মেনু কার্ডে তোমরা দেখতেই পারো এখানে কেমন প্রাইস। হ্যাঁ, প্রাইসটা একটু বেশি লাগতে পারে, কিন্তু এটাও ভাবো যে চাকদা থেকে এত দূরে একটা জায়গায়, সেখানে প্রাইসটা একটু হাই হওয়াটা ভীষণ স্বাভাবিক। আর একদিনই তো ঘুরতে গেছো, তো ঠিক আছে, it's okay. যদি তোমাদের মনে হয় তোমরা খেতে পারো, আর যদি এটাও মনে হয় বাইরে থেকে খাবার নিয়ে এসে খাবে সেটাও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো একদিনের ট্যুরের জন্য খুবই ভালো, খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে।
পুজো হবে যে মিক্স চাউমিন আর অলরেডি বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তোমাদের খাবার রিভিউ আমি দিয়ে দেবো, আর কত কি প্রাইস, মেনু কার্ড সব কিছু দিয়ে দেবো, তোমরা অবশ্যই আসতে পারো ওখানে, একদিনের জন্য অনেক ভালো।
এই বিরিয়ানিতে ছিল স্পেশাল বিরিয়ানি, 2 পিস চিকেন ছিল, একটা ডিম ছিল, মোটামুটি লেগেছে। যাই হোক, খাওয়া তো হয়ে গেল, গল্প অনেক হলো। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।